আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই কিন্তু সকাল সকাল নাস্তা দিয়ে শুরু করতেছি। আর এটা কিন্তু আমার বাপের বাড়ির একটা ভিডিও, মানে আগেই করা ছিল, মানে সময়ের কারণে ছাড়তে পারিনি, তার জন্য আজকে আপলোড দিলাম। আর আম্মু কিন্তু সকাল সকাল রান্না বান্না করতেছে। আমরা সেদিন মানে চলে আসবো তাজের দাদুর বাড়িতে, তার জন্য আম্মু সকাল সকালই রান্না বসাই দিছে। কারণ আমরা দুপুরেই ভাবছিলাম যে সকালেই নাস্তা খেয়ে চলে আসবো, পরে আব্বু দেখি জোরাজোরি করতেছে। আব্বু সকালবেলা বাজারে গেছে, বাজার টাজার করে নিয়ে আসছে। এখন যদি না খায় আসে তাহলে মন খারাপ হবে। তার জন্য আম্মু কিন্তু তাড়াহুড়া করে তখন রান্না করতেছে খাসির মাংস, তারপর এটা কিন্তু মজক রান্না করতেছে। মজক কিন্তু আমার অনেক পছন্দের, আমার অনেক ভালো লাগে। কিন্তু আরেকটা কথা বলি, তাজের দাদুর বাড়ি এখানে কিন্তু মজক রান্না করে, মজকটা কিন্তু চটকায় না, না চটকাই আনাম আনাম করে রান্না করে। কিন্তু আমাদের এখানে কিন্তু চটকে রান্না করে, ভিতরে রগটা ফালায় দেয়, কিন্তু ওনারা এটা ফালায় না, এভাবেই রান্না করে। মানে যেইখানকার যেই নিয়ম, যেই স্টাইল থাকে। আর এক এক করে কিন্তু আম্মু কিন্তু সব রান্নাগুলো শেষ করে দিতেছে। আম্মু কী কী রান্না করতেছে একটু দেখতে থাকেন। আর দেখতে দেখতেই কিন্তু আম্মুর সবগুলো রান্না কমপ্লিট হয়ে গেছে। পরে দেখলাম যে আম্মু একটা ডেজার্ট আইটেমও মানে রান্না করছে, আমার মোস্ট ফেভারেট ভুনা সেমাই, এটা আমার অনেক পছন্দের। আর এই যে আম্মু কী কী রান্না করলো, ইলিশ মাছ ভাজা করলো, তারপর এখানে আছে মজক তরকারিটা, আর এই যে ইলিশ মাছ ভাজা, উপরে কয়েকটা শুকনা মরিচ।
আর ইলিশ মাছটা কিন্তু সম্পূর্ণ সরিষার তেল দিয়ে ভাজছে আম্মু। আর এই যে খাসির মাংস রান্না করছে আম্মু, দেখেন একদম লাল লাল ঝাল ঝাল। এখানে মুরগির মাংস, লেবু, পোলাও, সাদা ভাত সবই আছে। এখন সবাই মিলে আমরা খাবো, যেহেতু লেট করব না, তাড়াতাড়ি বাসায় চলে যাব। তাজের আব্বুর নাকি বাসায় কাজ আছে। আর এই যে সবাই মিলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। ওই পাশে জ্যোতি, তাজের বাবা, আমি, এ পাশে সবাই বসছি। তাজ ঘুমাইতেছে, তার জন্য ওরে নিলাম না। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।